গাজায় আবারও হামলা শুরু করেছে ইসরায়েল। জানা গিয়েছে, 400 জনের মতো নিহত হয়েছে। পবিত্র মাহে রমজান হওয়ায় অনেক লোক সেহরি খাচ্ছিলেন, তখনই গাজায় হামলা শুরু হয়। 20টিরও বেশি ইসরায়েলি যুদ্ধবিমান গাজা সিটি, রাফা ও খান ইউনিসের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে শুরু করে বলে জানিয়েছেন তারা। প্রাথমিকভাবে তথ্য জানা গিয়েছে যে নিহতদের মধ্যে 50 জনের বেশি শিশু এবং 28 জন নারী রয়েছে জানা গিয়েছে। কর্মকর্তারা সব হাসপাতাল থেকে তথ্য সংগ্রহ করার চেষ্টাও করছেন। ইসরায়েল এবং হামাসের মধ্যে সর্বশেষ যুদ্ধ শুরু হয়েছিল 2023 সালের 7ই অক্টোবর। তখন হামাস ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে হামলা চালালেও 1200 জনেরও বেশি লোক নিহত হয়েছে। বেশিরভাগই ছিল বেসামরিক মানুষ। ওই সময় 251 জন ইসরায়েলি নাগরিককে জিম্মি করা হয়েছিল। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিসংখ্যান অনুসারে হামাসের ওই হামলার ইসরায়েলের সামরিক অভিযান শুরু করার পর থেকে 48,520 জনেরও বেশি মানুষ হত্যা করা হয়েছিল, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। গাজায় 21 লাখ জনসংখ্যা বেশিরভাগই একাধিক বাস্তুচ্যুত হয়েছে। আনুমানিক 70% ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে। স্বাস্থ্যসেবা ও পানির ব্যবস্থা ভেঙে পড়েছে। খাদ্য, জ্বালানি, ওষুধ অভাব রয়েছে। যে যেভাবে পারছে তাদের পরিবার নিয়ে, সন্তান নিয়ে, জিনিসপত্র নিয়ে সব পিকআপে বা গাড়িতে করে নিয়ে ছুটে চলছে তারা। পবিত্র মাহে রমজান হওয়ায় অনেক লোক সেহরি খাচ্ছিলেন, তখনই গাজায় হামলা শুরু হয়। 20টিরও বেশি ইসরায়েলের যুদ্ধবিমান গাজা সিটিতে আঘাত হানতে শুরু করে দেন।